এইমাত্র খবর পেলাম, কাল আউসগ্রাম জঙ্গলে কেতুগ্রাম থানার অন্তর্গত প্রায় তিনশোটি নাকি বিভিন্ন পাখি জীবজন্তু অম্বুবাচী উপলক্ষে শিকার করেছে সারা রাত ব্যাপী। বাস্তবে নাকি যে সমস্ত বক, বনমুরগি, বিভিন্ন প্রজাতির বেজি, মাছরাঙা, বনবিড়াল দুটি প্রজাতির, গোসাপ বিভিন্ন প্রজাতির এবং যে সমস্ত অ্যানিম্যাল মানে যে দৃশ্য দেখা যায় না, তাতে বন বিভাগের হিসাব অনুযায়ী তিনশো হলেও বাস্তবে মনে হচ্ছে সেগুলো নশোরও বেশি। জানি না কিভাবে তারা বন দপ্তরের অধীনে থাকা সত্ত্বেও আউসগ্রাম জঙ্গলটি, যেখানে আমাদের ময়ূরকে আমরা সংরক্ষণের চেষ্টা করছি, বিভিন্ন জীবজন্তু যাতে স্বাধীনভাবে বিচরণ করতে পারে সেখানে সংরক্ষণ করার চেষ্টা করছি, তো কিন্তু কিভাবে সারা রাত ব্যাপী তারা শিকার করলো, বীরভূম বা ঝাড়খণ্ড থেকে এসে তারা শিকার করলো, এটা সত্যিই আশ্চর্যের। তো এই শিকার খুবই দুঃখজনক। আগে শিকার উৎসবে শুধুমাত্র শিকার হতো, কিন্তু কালকে যে অম্বুবাচী উপলক্ষে যে উৎসবের শিকার, সেই উৎসবের শিকারে তারা যে সমস্ত প্রাণী মেরেছে তাতে মনে হয় জীব বৈচিত্র্যের অনেকখানি ধ্বংস হয়ে গেল। কেননা এমনিতেই আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে। কেন না শুধু গাছ কাটা বা গাছকে নষ্ট করা এটার কথা ভাবছি, কিন্তু গাছগুলোকে বাঁকিয়ে বাঁচিয়ে রাখতে পারে বিভিন্ন প্রাণীরা, যেমন বট অশ্বত্থ, পাখিরা ফল খায়, সেই ফল তাদের পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন উৎসেচকের সাহায্যে তার উপরের যে কোটিং সেটা নষ্ট হয় এবং সেটি বিষটাই হিসাবে যখন বাইরে নির্গত হয় তখন সেটা থেকে গাছ জন্মায়। সামান্য মৌমাছি যারা পলিনেশনে সাহায্য করে, যদি মৌমাছি ছোট ছোট জীবজন্তু, এই যেমন প্রচুর পরিমাণে যে কাঠবিড়ালি মেরেছে, আপনারা দেখেছেন কাঠবিড়ালি খেলা করতে করতে এক ডাল থেকে আরেক ডালে ঝাঁপিয়ে যায়, তারাও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জীববৈচিত্র্যের কে সাহায্য করে। তো যদি এই অবস্থা হয়, প্রত্যেকটা আমাদের যে ইকোসিস্টেম, ইকোলজিক্যাল নিচ বা বাসস্থান, সেই নিচে যদি প্রাণীগুলো নষ্ট হয়ে যায়, তাহলে ইকোলজিক্যাল যে ব্যালেন্স, জীববৈচিত্র্যের যে সাম্য, জীব সাম্য বা ভারসাম্য, সেটা নষ্ট হয়ে যাবে। তা আমার মনে হয় এই ব্যাপারে বন দপ্তরের আরও কঠোর হওয়া উচিত এবং দরকার হলে বর্তমান যে প্রযুক্তি রয়েছে, বিভিন্ন ক্যামেরা লাগিয়ে এবং সেন্সার লাগিয়ে যাতে বন দপ্তরে কেউ রাত্রে প্রবেশ করলেও বুঝতে পারে, আমার মনে হয় সেটির ব্যবস্থা করা উচিত। এবং যে দৃশ্য আমি দেখতে পেলাম, যে সমস্ত ছবিগুলো আমার কাছে এলো, বিভিন্ন ধরনের যে রেয়ার, মানে যেটা এন্ডেমিক অ্যানিমেলের মধ্যে রয়েছে, আমাদের রেড অ্যালার্ট অ্যানিমেলের মধ্যে রয়েছে, সেরকম কিছু অ্যানিমেল সেখানে মারা পড়েছে। এবং অবাক হলাম যে আমাদের শান্তির বক, সেই বক বোধহয় তিনশো চারশো মনে হচ্ছে যেন বকই মেরে দিয়েছে। তাতে গুলতি, বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে তারা শিকার করেছে, তীর ধনুক ছাড়াও। তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে মনে হয় আমাদের এই শুধু গ্রীষ্ম নয়, আমাদের টোটাল যে আউসগ্রামের যে আমাদের দৃষ্টিনন্দন ময়ূর থেকে শুরু করে বিভিন্ন জীবজন্তু হয়তো হারিয়ে যাবে এবং আমরা ধ্বংসের দিকে আরও বেশি করে এগিয়ে যাব। তো আমি বিভিন্ন মিডিয়া চ্যানেলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এই ধরনের একটি খবর করার জন্য। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, আন্তর্জাতিক গবেষক এবং পরিবেশবিদ, আমার কাছে এই ব্যাপারে তথ্য সম্পর্কে কিছু বলতে চাইছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে একমাত্র মিডিয়াই মানুষকে সচেতন করতে পারবে এবং সার্বিকভাবে আজ যদি ঝাড়খণ্ড থেকে আসে বা ঝাড়খণ্ডে যারা শিকার উৎসবে এরকম আসে, তারাও নিশ্চয়ই সংযত হয়ে যাবে, শিকার করার আগে দুবার ভাববে। তো মানুষকে আরও বেশি সচেতন করার জন্য মিডিয়াদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you.